তে শুরু করো ফেজ 1 এর জন্য 100 টা ক্যানন শট তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা 24 ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এইটা ডিফেন্স সময় শেষ হয়ে গেছে কোনো কিছু ক্যানন শুট করা যায় ওই ডিফেন্স কি নতুন ইয়র্ট থেকে 100 টা ক্যানন বলের হাত থেকে বাঁচাতে পারবে নাকি আমাদের এই ভিডিওটা নতুন কনটেস্ট্যান্ট কে দিয়ে শুরু করতে হবে ফেজ 1 শুরু হচ্ছে চারটি ফেজের মধ্যে আমি খুব নার্ভাস ঠিক আছে

আর তিন ঘন্টা শ্যুট করার পরে ওহ ও ও যাও যাও তাড়াতাড়ি যাও চলো দেখে ওটা ঠিক আছে কিনা যে কোনোভাবেই হোক রে ভগবান আমার ইয়টটাকে বাঁচিয়ে নাও শনের ইয়র্ট সারভাইভ করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিংয়ে লেগেছে আরে ভাই আমি ভাবতেই পারছি না একটা কেন বলে এইখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ওহ শনের নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে

চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম্ব তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সব পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাটিং করবে কিভাবে ম্যাট্রেস দিয়ে একদম ঠিক সনের বড় প্ল্যান হলো ম্যাট্রেস আর ওয়ার্কাররা শহরের প্রত্যেকটা ম্যাট্রেস নিয়ে চলে এলো এই যে ম্যাট্রেস গুলো রয়েছে সব কটাকে আমরা ইয়োরটার চারিদিকে এখন লাগিয়ে দেবো এই তো খুব ভালো হচ্ছে সব জায়গায় লাগিয়ে দাও পুরো ইয়োরটা ঘিরে দাও এটাকে আর কোনো দিক থেকে ইয়োর মনে হচ্ছে না মনে হচ্ছে অনেক ম্যাট্রেস পড়ে আছে আর দু ঘন্টা পর আমরা মাইন্ড গুলো ফাটাতে চলেছি কিন্তু দেখে মনে হচ্ছে কোনো প্রস্তুতি নেয়নি এগুলো খুব ভারী তোমরা ভাবতে পারছো ক্রেন থাকলে কতটা কাজটা সহজ হতো আর যদি এখানে জল না থাকতো তাহলেও অনেক সহজ হতো তাই না সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে আমার মনে হয় না ইয়ারটাকে বাঁচাতে পারবে আমি এতটাই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জাগস কার্ল একবার চেপে ধরো আমার দেখা সব থেকে জঘন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হ্যাঁ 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 দেখা যাক ওরটা বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই দিয়ে দেবো ঠিক আছে থ্রি টু আমার মনে হয় না ই ঠিক আছে বলে ওরটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার্ড ঠিক আছে মনে হচ্ছে হ্যাঁ এটা তো এখনো ভাসছে আমরা করে দেখিয়েছি শুধু ম্যাট্রেস পুড়ে গেছে ঠিক বলেছো আমি কি বলবো বুঝতেই পারছি যে কোনো ভাবেই হোক এই ম্যাট্রেস বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়ারটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ 3 এই অ্যাটাকটার তিনটে লেভেল আছে আমরা 1 মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার দিকে ছুঁড়বো পরের লেভেলে উপর থেকে ফ্লেমিং অ্যারো ছোড়া হবে ইয়ারটার দিকে আর শেষে ক্যাটাপল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোড়া হবে। একদম তো সঞ্জয় যে স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল। এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে। আমরা এবার ওদিকে যাবো আর কন্টেইনারগুলোকে নিয়ে আসবো ফেজ জন্য। তারপরে শট চলে গেল রেস্ট নেভার জন্য। এই ওটা আমাকে বাঁচাতে হবে। রকেট ফায়ার ওয়ার্কার প্রেমিয়ারোর থেকে তোমার কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ার ওয়ার্কসের আগুনগুলো থেকে আমার ইয়ার্ডটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ার্ডকে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্ট ঠিক আছে টু এর সঙ্গে কমটেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম তোমার আগের ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যান বল ফেদ করে ঢুকে গেছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো ও থেকে জল তুলছে আর ম্যাট্রেস গুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরাও ওর ডিফেন্সটাকে ভালো করে দেখব দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উচ্চতা আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়ান। যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনার ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস করবো এই চ্যান্ডেলার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুড়ে দাও ঠিক আছে তৈরি এটা যাচ্ছে এটা লেগেছে তোমার ভোটটা আর বাঁচবে না ওটা মনে হয় যাই হোক তাহলে তুমি খুবই কনফিডেন্ট তোমার কাছে এখনো ত্রিশ সেকেন্ড সময় আছে আর তুমি কিছুই করছো না আমরা রেডি আমার কভার করা হয়ে গেছে আমি ওয়াল তৈরি করে ফেলেছি সবকিছু ওখানে ভিজিয়ে রাখা হয়েছে তাহলে কি আমরা কুড়ি সেকেন্ড অপেক্ষা করবো না লাগবে না তাহলে চলো টাইম শেষ ফেস থ্রি শুরু হতে চলেছে

এটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই কাছে গিয়ে পড়েছি শেষ ও ও এটা তো ডাইরেক্ট হিট হবে মনে হচ্ছে ও জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই সব তুমি হয়তো এখন হাসছ কিন্তু তোমার ফাইনাল ফেজ সম্পর্কে কোনো ধারণাই নাই। চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ার্ড থেকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে হেজ ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি আহ তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনও পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেম ফায়ার ওয়ার্কস ক্যান্টারপুলস আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনও একশোটা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইল্লে গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিনগানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের আরো অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনার সামনে সাজিয়ে দেবো যাতে বুলেট আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি কাদামটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরো মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সবকিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে ওপর থেকে আসা অ্যাটাকার জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস 5 4

না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেসটা তোমার সব থেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সবকটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন্ড যেটা আগের পনেরোটার সমান অনেক ফারওয়ার্স অ্যারো এবং ক্যাটারপুজ এই সব একসাথে তোমার ইয়র্নের দিকে এখন ছোড়া হবে ফায়ার আরে ওই গুলিটা লেগেছে আমি এক্ষুনি দেখলাম ভাই ওরা ফাঁকা জায়গাগুলো দিয়ে এম করছে দেখো ব্যাপারটা আরো বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ার ওয়ার্ক শুট করে দেয় আর তার ফলে এটা হলো

আর্কিডরপুলের বিরুদ্ধে ওদের ডিফেন্সটা বানি ছিল সেটা খুবই কার্যকরী হয়েছে। এমন একটা জ্বলন্ত ডেড বল ক্যাচ করে নিয়েছে। ওটা আটকে গেছে। না ওটা কি শিপিং কন্টেইনারের মধ্যে ঢুকে গেল? আমার মনে হচ্ছে এগুলা এক এক করে হলে সারা কেটে যাবে। তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত। এবার আমি লঞ্চ করব ক্যানেল বল, ফায়ারওয়ার্কস, হ্যালো ক্যাটারপুল এই সব কিছু একসাথে। 3 2 1 সব একসাথে ফায়ার করো। দেখো একবার ওখানে কত ধোয়াড হচ্ছে আর ঠিক কি কি করবে আমাকে এটা বলো ভাই আমার এবার খুব টেনশন হচ্ছে তোমরা কিছু দেখতেই না ওখানে এত ধোঁয়া হয়ে গেছে আমরা সর্বিয়া দেখছি আর চকলেট খেয়ে এনজয় করছি ক্যানেল গুলো ফায়ার করাও শোন ইতিমধ্যেই তোমার ইয়টের দিকে আমরা আমাদের সব অ্যাটাক করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সি বম নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সিবব আর এখন সেটা একটা আর সি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়র্টকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছে ওই যে এসে গেছে

এটা দিয়ে তুমি শেষ আগে জানতে চায় তোমার নতুন তুমি নাম কি রেখেছ এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেকটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি সিরিজ কে পার করতে পারি